যদি আমি বলি Kali Puja র রাতে এমন এক শ্মশান আছে যেখানে প্রতি অমাবস্যায় Maa Kali নিজে অবতীর্ণ হন, আর তার দর্শন পেলে মানুষ মুক্তি নয় বরং ভয়ঙ্কর পরীক্ষার মুখোমুখি হয়, বিশ্বাস করবেন? এই কাহিনী শুধু পূজা বা বিশ্বাসের নয়, এটা সেই অদৃশ্য সাধুর গল্প যিনি মা কালীকে দেখেছিলেন চোখে চোখ রেখে। 1863 সালের কাশী গঙ্গার ঘাটে এক পুরনো শ্মশান, নাম কৃপণেশ্বর ঘাট। লোকের মুখে শোনা যায় ওখানে প্রতি অমাবস্যায় কালী মায়ের ছায়া দেখা যায়, আগুনের ভেতর নাচেন তিনি শবের মাথার উপর দাঁড়িয়ে। কেউ যায় না ওদিকে। কিন্তু এক রাতে এক যুব তান্ত্রিক নাম ভবানীচরণ লাহা নিজের গুরু আজ্ঞা না মেনে সেই শ্মশানে পা রাখেন। তার লক্ষ্য মা কালীর আসল রূপ দর্শন করা। ভবানীচরণ জানতেন মা কালীকে আহ্বান করা মানে নিজের আত্মাকে আগুনে ফেলা। তিনি 5 প্রহর ধরে প্রস্তুতি নেন। প্রথম প্রহরে তিনি নিজের শরীরে রাখেন শ্মশানের ছাই। দ্বিতীয় প্রহরে জপেন ক্রিং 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 হিং ক্রিং এই মন্ত্র। তৃতীয় প্রহরে এক পুতুল তৈরি করেন মাটি, রক্ত আর ছাই মিশিয়ে। চতুর্থ প্রহরে পঞ্চমুণ্ডী আসন সাজিয়ে রাখেন। আর পঞ্চম প্রহরে তিনি আহ্বান করেন দেবীকে। কিন্তু তখন হাওয়া থেমে যায়, গঙ্গার জল উল্টো দিক দিয়ে বইতে শুরু করে। শ্মশানের আগুন নিভে যায় এক মুহূর্তে। নির্জন অন্ধকারে শোনা যায় এক গম্ভীর হাসি, ভবানী, তুই প্রস্তুত? ভবানীচরণ চোখ খুলতেই দেখলেন তার সামনে শ্মশানের মাঝখানে এক নারী দাঁড়িয়ে। তার চুল গঙ্গার মতো বইছে, চোখে আগুন আর গলায় সব মালা। তিনি হেসে বললেন, তুই আমায় আহ্বান করেছিস, কিন্তু তুই জানিস এই আহ্বানের মানে কি? তখন মাটি কেঁপে ওঠে, সবগুলো নড়তে শুরু করে। দেবী বলেন, যে আমায় দেখে সে বাঁচে না নিজের আর আগের রূপে। তার অহং, ভয় আর দেহ সব পুড়ে যায়। ভবানীচরণ ভয়ে নয়, ভক্তিতে মাটিতে মাথা ঠেকে দেয়। দেবী তখন তার কপালে ছোঁয়ান শ্মশানের ছাই আর বলেন, তুই মরে যা আজ, তবেই আমি তোর ভেতর বাঁচব। সেই রাতের পর ভবানীচরণকে কেউ আর জীবিত দেখেনি। কিন্তু 3 দিন পর তার গুরুর স্বপ্নে দেখা যায় ভবানীচরণ মা কালীর চরণে বসে আছে, মুখে আমাবস্যার হাসি।
শোনা যায় আজও কাশীর ওই ঘাটে এক গোপন কালী মন্দির আছে। দুপুরে গেলে কিছুই দেখা যায় না, কিন্তু আমাবস্যার রাতে মাটি ফুঁড়ে বেরোয় কালো ধোঁয়া আর বাতাসে ছড়িয়ে পড়ে বিল্লপত্রের গন্ধ। স্থানীয় পুরোহিতরা বলেন, যে কেউ ওই মন্দিরে ভক্তি নিয়ে একবেলা প্রদীপ জ্বালায় তার স্বপ্নে মা আসেন। একজন সাধু একবার বলেছিলেন, Maa Kali কোনো রক্তলোলুপ দেবী নন, তিনি হলেন চেতনার সীমার ওপারে থাকা অন্ধকার, যেখানে ভয়ও শেষ। 2024 সালে এক ডকুমেন্টারি দল ওখানে যায়। ক্যামেরায় কিছুই ধরা পড়ে না, কিন্তু এক ক্যামেরাম্যান বলে, আমি একটা ছায়া দেখেছি, যেন কেউ আমার পেছনে দাঁড়িয়ে। ওই ফুটেজ পরে হারিয়ে যায় রহস্যজনকভাবে। তবে কাশীর এক বুড়ো সাধু বলেন, যে ভয় পাবে সে দেখবে ছায়া, আর যে বিশ্বাস করবে সে দেখবে স্বয়ং মা কালীকে। এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তি হলো ভয় নয়, বিশ্বাস। আর Maa Kali সেই বিশ্বাসের প্রতীক, যিনি অন্ধকারের মধ্যেও আলো দেখান। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন যে Maa Kali আপনাকে রক্ষে করে, তাহলে কমেন্টে লিখুন জয় Maa Kali. আর এই ভিডিওটা ভালো লাগলে গল্পটাতে লাইক করুন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন যারা মায়ের শক্তিতে বিশ্বাস করে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। পরের পর্বে আরও রহস্যময় দেবদেবীর কাহিনী আনবো। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।